পাতা এমন পাওয়ারফুল, কোন ব্যক্তি যদি এই পাতা গায়ে মাখে তার অ্যালার্জি চুলকানি দূরে চলে যাবে, ডায়াবেটিস থাকলে ডায়াবেটিসও চলে যাবে।
পাতা এমন পাওয়ারফুল, কোন ব্যক্তি যদি এই পাতা গায়ে মাখে তার অ্যালার্জি চুলকানি দূরে চলে যাবে, ডায়াবেটিস থাকলে ডায়াবেটিসও চলে যাবে।
এই গাছ গাছালি তরুলতা যা কিছু দেখেন এই সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কল্যাণে সৃষ্টি করেছে।
এই গাছ গাছালি তরুলতা যা কিছু দেখেন এই সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কল্যাণে সৃষ্টি করেছে।
দেখেন না, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরাত।
দেখেন না, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরাত।
এই পৃথিবীতে যা কিছু আছে সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কল্যাণে সৃষ্টি করেছেন, আর আমাদেরকে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন তার গোলামির জন্য সৃষ্টি করেছে।
এই পৃথিবীতে যা কিছু আছে সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কল্যাণে সৃষ্টি করেছেন, আর আমাদেরকে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন তার গোলামির জন্য সৃষ্টি করেছে।
আজকে এমন একটি পাতার কথা বলবো, যে পাতা দিয়ে যদি আপনি দেহের মধ্যে মাখেন অথবা গোসল করেন, আল্লাহ তাআলা আপনার চুলকানি অ্যালার্জি আল্লাহ তাআলা তা থেকে আপনাকে মুক্ত করে দেবে।
আজকে এমন একটি পাতার কথা বলবো, যে পাতা দিয়ে যদি আপনি দেহের মধ্যে মাখেন অথবা গোসল করেন, আল্লাহ তাআলা আপনার চুলকানি অ্যালার্জি আল্লাহ তাআলা তা থেকে আপনাকে মুক্ত করে দেবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডায়াবেটিস থাকলে তা থেকেও আপনাকে মুক্ত করে দিবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডায়াবেটিস থাকলে তা থেকে আপনাকে মুক্ত করে দিবে।
এই গাছগাছালি তরুলতা সব আমাদের কল্যাণে আল্লাহ সৃষ্টি করেছে।
এই গাছগাছালি তরুলতা সব আমাদের কল্যাণে আল্লাহ সৃষ্টি করেছে।
এই যে চিকিৎসা বিজ্ঞান, এই ঔষধ যা কিছু দেখেন সব এই গাছগাছালি থেকে তৈরি করেছে।
এই যে চিকিৎসা বিজ্ঞান, এই ঔষধ যা কিছু দেখেন সব এই গাছগাছালি থেকে তৈরি করেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু আমরা তা বুঝি না, আমরা তা গবেষণা করি না।
কিন্তু আমরা তা বুঝি না, আমরা তা গবেষণা করি না।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা পাতার কথা বলে দিয়েছেন।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা পাতার কথা বলে দিয়েছেন, ওই পাতাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পাতা।
ওই পাতাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পাতা। দেখেন না, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুর্দার ব্যক্তিকে তোমরা বরুই পাতা দিয়ে পানি গরম করে সেই পানি দিয়ে তোমরা গোসল করিয়ে দাও।
দেখেন না, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুর্দার ব্যক্তিকে তোমরা বরই পাতা দিয়ে পানি গরম করে সেই পানি দিয়ে তোমরা গোসল করিয়ে দাও।
কারণ যখন মুর্দার ব্যক্তিকে বরুই পাতা যদি পানিতে দিয়ে গোসল করানো হয়, তাহলে মুর্দার ব্যক্তি সম্পূর্ণ জীবাণুমুক্ত হয়ে যায়।
কারণ যখন মুর্দার ব্যক্তিকে বরই পাতা যদি পানিতে দিয়ে গোসল করানো হয় তাহলে মুর্দার ব্যক্তি সম্পূর্ণ জীবাণুমুক্ত হয়ে যায়।
শুনলে আশ্চর্য হবেন, আজও পর্যন্ত বাজারে এমন সোপ বের হয় নাই, এমন সাবান বের হয় না, এমন অ্যান্টিসেপটিক কোনোদিন তৈরি হয় নাই যা বড়ি পাতা থেকে উত্তম।
শুনলে আশ্চর্য হবেন, আজও পর্যন্ত বাজারে এমন সোপ বের হয় নাই, এমন সাবান বের হয় না, এমন অ্যান্টিসেপটিক কোনোদিন তৈরি হয় নাই যা বড়ি পাতা থেকে উত্তম।
বড়ি পাতা থেকে উত্তম আজও পর্যন্ত সোপ বাজারে তৈরি হয় নাই।
বড়ি পাতা থেকে উত্তম আজ পর্যন্ত সোপ বাজারে তৈরি হয় নাই।
এই বড়ি পাতা দিয়ে যতটা না জীবাণু রিমুভ হয়, এই সাবান আর সোপ দিয়ে ততটা রিমুভ হয় না।
এই বড়ি পাতা দিয়ে যতটা না জীবাণু রিমুভ হয়, এই সাবান আর সোপ দিয়ে ততটা রিমুভ হয় না।
এই জন্য প্রতিদিন সকালবেলা কয়েকটি নতুন ছোট ছোট কুড়ি পাতা নিয়ে চিবিয়ে চিবিয়ে খাবেন, খেয়ে এক গ্লাস পানি আপনি খেয়ে ফেলবেন।
এই জন্য প্রতিদিন সকালবেলা কয়েকটি নতুন ছোট ছোট কুড়ি পাতা নিয়ে চিবিয়ে চিবিয়ে খাবেন, খেয়ে এক গ্লাস পানি আপনি খেয়ে ফেলবেন।
সাত দিন পর্যন্ত খেতে পারলে আপনার ডায়াবেটিস চলে যাবে, চুলকানি কমে যাবে, অ্যালার্জি দূরে সরে যাবে।
সাত দিন পর্যন্ত খেতে পারলে আপনার ডায়াবেটিস চলে যাবে, চুলকানি কমে যাবে, অ্যালার্জি দূরে সরে যাবে।
আর যদি সম্ভব হয় এক মুঠো বড়ি পাতা নিয়ে অল্প কিছু পানির মধ্যে গরম করে জাল দিয়ে এই পানি দিয়ে যদি আপনি সাত দিন পর্যন্ত গোসল করতে পারেন, আপনার চুলকানি চলে যাবে, অ্যালার্জি চলে যাবে।
আর যদি সম্ভব হয় এক মুঠো বড়ি পাতা নিয়ে অল্প কিছু পানির মধ্যে গরম করে জাল দিয়ে এই পানি দিয়ে যদি আপনি সাত দিন পর্যন্ত গোসল করতে পারেন, আপনার চুলকানি চলে যাবে, অ্যালার্জি চলে যাবে।
আমার কথা নয়, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে।
আমার কথা নয়, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে।
এই বড়ই পাতার কথা কিন্তু কোরআনের পাকের মধ্যে আছে।
এই বড়ই পাতার কথা কিন্তু কোরআনের পাকের মধ্যে আছে।
এই বড়ই গাছ সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া।
এই বড়ই গাছ সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল
সিদরাতুন মানে বড়ই গাছ, মুনতাহা মানে শেষ সীমানা, পৃথিবীর শেষ সীমানা।
সিদরাতুন মানে বড়ই গাছ, মুনতাহা মানে শেষ সীমানা, পৃথিবীর শেষ সীমানা।
সাত আসমানের উপর একটা জায়গা আছে শেষ সীমানা, সেখানে একটা বড়ই গাছ আছে।
সাত আসমানের উপর একটা জায়গা আছে শেষ সীমানা, সেখানে একটা বড়ই গাছ আছে।
সুবহানাল্লাহ, বড়ই গাছ।
সুবহানাল্লাহ, বড়ই গাছ।
আচ্ছা বলেন তো, বড়ই গাছ আল্লাহ সেখানে রাখছেন কেন?
আচ্ছা বলেন তো, বড়ই গাছ আল্লাহ সেখানে রাখছেন কেন?
এর মধ্যে কল্যাণ না থাকলে কি আল্লাহ রাখছে?
এর মধ্যে কল্যাণ না থাকলে কি আল্লাহ রাখছে?
অবশ্যই তার মধ্যে কল্যাণ আছে।
অবশ্যই তার মধ্যে কল্যাণ আছে।
আর সেখানে আল্লাহ তাআলা জান্নাত বানিয়ে রেখেছেন।
আর সেখানে আল্লাহ তাআলা জান্নাত বানিয়ে রেখেছেন।
ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া।
ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা সাত আসমানের উপরে একটা জায়গা আছে, যেই জায়গার নাম সিদরাতুল মুনতাহা।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা সাত আসমানের উপরে একটা জায়গা আছে, যেই জায়গার নাম সিদরাতুল মুনতাহা।
ওই জায়গার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতগুলো বানিয়ে রেখেছে।
ওই জায়গার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতগুলো বানিয়ে রেখেছে।
আর ওই জায়গার মধ্যে আল্লাহ বিশাল একটা বড়ি গাছ বানাইয়া রাখছে।
ওই জায়গার মধ্যে আল্লাহ বিশাল একটা বড়ি গাছ বানিয়ে রাখছে।
ওই বড়ি গাছটার মধ্যে আমাদের বড়ির মতো ছোট ছোট বড়ি হয় না।
ওই বড়ি গাছটার মধ্যে আমাদের বড়ির মতো ছোট ছোট বড়ি হয় না।
রসুল বলেন এক একটা বড়ি মটকার মতো।
রসুল বলেন এক একটা বড়ি মটকার মতো, জান্নাতে যে বড়ি আল্লাহ দিবে ওই বড়িগুলো হবে এক একটা মটকার মতো বড়।
জান্নাতে যেই বড়ি আল্লাহ দিবে ওই বড়িগুলো হবে এক একটা মটকার মতো বড়। সুবহানাল্লাহ, এক একটা বড়ি মটকার মতো বড় বড় হবে।
সুবহানাল্লাহ, এক একটা বড়ি মটকার মতো বড় বড় হবে।
বিশ্বনবী মুহাম্মদ বলেন ওই বড়িগুলো মধুর চাইতে মিষ্টি হবে, মুখের মধ্যে দিতে দেরি হবে, মিশতে দেরি হবে না।
বিশ্বনবী মুহাম্মদ বলেন ওই বড়িগুলো মধুর চাইতে মিষ্টি হবে, মুখের মধ্যে দিতে দেরি হবে, মিশতে দেরি হবে না।
এই জন্য চিন্তা করে দেখেন, জান্নাতের মধ্যে গেলে কপাল খুলে যাবে।
এই জন্য চিন্তা করে দেখেন, জান্নাতের মধ্যে গেলে কপাল খুলে যাবে।
এই জন্য বলি, লম্বা আলোচনা করতে চাই না, আলোচনা লম্বা করতে চাই না, আমি আলোচনা খাটো করে দেব, ধৈর্য সহকারে শুনতে হবে।
এই জন্য বলি, লম্বা আলোচনা করতে চাই না, আলোচনা লম্বা করতে চাই না, আমি আলোচনা খাটো করে দিব, ধৈর্য সহকারে শুনতে হবে।
যাদের অ্যালার্জি আছে, চুলকানি আছে, প্রতিদিন সকালবেলা এক মুঠো বড়ি পাতা নিয়ে পানিতে দিয়ে গরম করে ওই পানি দিয়ে আপনি গোসল করবেন, সাত দিন পর্যন্ত আপনি গোসল করেন, পরিবর্তন লক্ষ্য করবেন।
যাদের অ্যালার্জি আছে, চুলকানি আছে, প্রতিদিন সকালবেলা এক মুঠো বড়ি পাতা নিয়ে পানিতে দিয়ে গরম করে পানি দিয়ে আপনি গোসল করবেন, সাত দিন পর্যন্ত আপনি গোসল করেন, পরিবর্তন লক্ষ্য করবেন।
হাদিস শরীফ থেকে আমলটি বলে দিলাম, ইনশাল্লাহ আপনার অ্যালার্জি চলে যাবে, চুলকানি চলে যাবে, আপনার একজিমা চলে যাবে, একজিমা পর্যন্ত চলে যাবে।
হাদিস শরীফ থেকে আমলটি বলে দিলাম, ইনশাআল্লাহ আপনার অ্যালার্জি চলে যাবে, চুলকানি চলে যাবে, আপনার একজিমা চলে যাবে, একজিমা পর্যন্ত চলে যাবে।
এই জন্যে এটা আপনি করে দেখেন।
এই জন্যে এটা আপনি করে দেখেন।
আর এর মধ্যে অ্যান্টিবায়োটিক আছে দেখেই মুর্দার ব্যক্তিকে বড়ি পাতা দিয়ে গোসল দেওয়া হয়, এমনি এমনি দেওয়া হয় না।
আর এর মধ্যে অ্যান্টিবায়োটিক আছে দেখেই মুর্দার ব্যক্তিকে বড়ি পাতা দিয়ে গোসল দেওয়া হয়, এমনি এমনি দেওয়া হয় না।
আমরা শুধু জানি মুর্দার ব্যক্তির বড়ি পাতা দিয়ে গোসল দেয়।
আমরা শুধু জানি মুর্দার ব্যক্তির বড়ি পাতা দিয়ে গোসল দেয়।
আরে বড়ি পাতা গরম জলে কেন দিয়ে গোসল দেওয়া হয়?
আরে বড়ি পাতা গরম জলে কেন দিয়ে গোসল দেওয়া হয়?
এই পাতা দিয়ে পানির মধ্যে দিয়ে গোসল দিলে এই পানি থেকে যেই জীবাণু আছে সেই জীবাণুগুলো রিমুভ হয়ে
এই পাতা দিয়ে পানির মধ্যে দিয়ে গোসল দিলে এই পানি থেকে যেই জীবাণু আছে সেই জীবাণুগুলো।